Happy birthday to you. তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে হচ্ছে সঞ্জিতার জন্মদিন, আর জন্মদিনে আমরা কোথায় যাচ্ছি তোমরা দেখো। তো তোমরা সবাই ওকে অনেক অনেক শুভেচ্ছা জানাও, ওকে আশীর্বাদ করো। তো আমি ভাবলাম আজকে ওর জন্মদিনে কাঁচাকান্তি মায়ের মন্দিরে যাই। তো এই দেখো আমরা কাঁচাকান্তি মায়ের মন্দিরে এসেছি। তো মন্দিরে আজকে পুজো দেব সঞ্জিতার জন্মদিন উপলক্ষে। তো মন্দিরে এসে প্রথমে এখানে টোকেন করে নিতে হলো আমাদের পুজো দেওয়ার জন্য। তো বন্ধুরা, এই কাঁচাকান্তি মায়ের মন্দিরে প্রত্যেকটা দিনে কিন্তু অনেক লোক আসেন, সেটা রবিবার হোক কিংবা সপ্তাহের অন্য দিনেই হোক। রবিবার একটু বেশি লোক আসেন, কিন্তু অন্যান্য দিনেও এখানে কিন্তু লোকের সমাগম হতেই থাকে। তো এখানে দেখো আমরা ফল প্রসাদ সব দিয়ে দিয়েছি, এখন পুজো হচ্ছে। তো এখন ধূপ ধুনো জ্বালিয়ে মায়ের আরতি করবে সঞ্জিতা। তো এই দেখো সঞ্জিতা এখানে ধূপ জ্বালিয়ে নিচ্ছে। আর এই দেখো মন্দিরের চতুর্দিকটা সুন্দর। এখন দেখো সঞ্জিতা আরতি করছে মায়ের। আর এই দেখো আমাদের কাঁচাকান্তি মাতা। জয় মা কাঁচাকান্তি, জয় মা কালী, সবার মঙ্গল করো মা। তো দেখো সঞ্জিতা এখন শিব মন্দিরে গিয়ে আরতি করছে। আর প্রদীপ ধূপ সব এখানেই রেখে দেওয়া হয়। তো সঞ্জিতা প্রদীপগুলোকে এখানে আরতি করে রেখে দিচ্ছে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেল। মায়ের কাছে এসে পুজো দিয়ে খুব ভালো লাগছে। মা যেন আমাদের আশীর্বাদ করেন। আর এখানে একজন সাধু বাবার দর্শন পেয়ে গেলাম, ওনার কাছ থেকেও আশীর্বাদ নিলাম। জয় ভোলা বাবা। এই দেখুন সাধু বাবা আমাকে আশীর্বাদ করলো। তারপর আমরা বাইকে উঠে চলে এলাম একটা ঢাবাতে। তো এই দেখো আমরা বাইকে চড়ে যাচ্ছি, এখন ধাবাতে যাব। ধাবাতে গিয়ে খাওয়া দাওয়া করবো, যেহেতু সঞ্জিতা উপবাস ছিল, কিচ্ছু খায়নি, এখন ধাবাতে গিয়ে কিচ্ছু খাওয়া দাওয়া করবে। তো এই দেখো আমরা চলে এসেছি ধাবাতে। ধাবাতে এসে খাওয়া দাওয়ার অর্ডার করব। তো এখানে আমরা রুটি, পনির, চিলি পনির ও তড়কা এসব নিয়ে খাওয়া দাওয়া করলাম। তো এই দেখো রুটি নিয়েছি, এদিকে নিয়েছি তড়কা, এদিকে চিলি পনির, এইগুলো নিয়ে আমরা এখন খাওয়া দাওয়া করব। তো এদিকে খাওয়া দাওয়া চলছে। দেখো সঞ্জিতার খুব খিদে পেয়েছে, যেহেতু ও সকাল থেকে উপবাস, কিছু খায়নি।
তো আমরা যে ধাবাতে এসেছি এটার নাম হচ্ছে মারওয়ারি তন্দুরি ধাবা, আর এটার খানিগুলো খুব টেস্টি হয়। এখানে রুটি তরকাটা কিন্তু খুব দারুণ হয়। তাছাড়াও চিলি পনির, মাটার পনির, আরও অনেক রকমের রেসিপি এখানে আছে। তো খাওয়া দাওয়াটা সেরে নিলাম আমরা। আর সন্ধেবেলা দেখো সঞ্জিতা রেডি হয়ে বসে পড়েছে। এখন কেক আনা হয়েছে, সঞ্জিতা কেক কাটবে। বেশি কাউকে নেমন্তন্ন করা হয়নি, আমরা ঘরের সদস্যরা মিলে কেকটা কাটবো।
কেকটা দেখিয়ে দাও। এই যে সঞ্জিতার বার্থডে কেক, তো তোমরা দেখো কিরকম হয়েছে কেকটা। কেকটা দেখাও তো। এই দেখো বন্ধুরা, সঞ্জিতার বার্থডে। সবাই সঞ্জিতাকে বার্থডে উইশ করিও, সবাই ওকে অনেক আদর অনেক আশীর্বাদ দিও। তো বার্থডে কেকটা কাটবে না এখন,
এখন কাটা হবে, মার জন্য অপেক্ষা চলছে।
তো মার জন্য অপেক্ষা চলছে, মা আসবে তারপর এখন বার্থডে কেকটা কাটা হবে। তো এই দেখো মা চলে এসেছে, এখন কাটা হবে কেকটা। তো মা যাও বসো।
কেক কাটার জন্য রেডি হয়ে যাও।
তো মা আর বৌদি এখন চলে এসেছে, এখন সঞ্জিতা কেকটা কাটবে। তো তোমরা দেখতে পাচ্ছ সবাই চলে এসেছে, মা বৌদি। এখন সঞ্জিতা কেকটা কাটবে। তো ঠিক আছে, এখন কেকটা কাটা শুরু করো। তো এই যে দেখো কেক কাটা শুরু হয়ে যাচ্ছে, এখন সঞ্জিতা কেকটা কাটছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sanjita, happy birthday to you. তো বার্থডে কেক কাটা হয়ে গেল। খুব টেস্টি কেকটা। খাও খাও, তুমিও খাও, নেও। ঠিক আছে, সবাইকে কেকটা কেটে খাওয়া।
সো ফ্রেন্ডস, তোমরা সবাই সঞ্জিতাকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে, ও যেন ভালো থাকে, এই কামনা সবাই করো। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। ভিডিওটাকে অবশ্যই লাইক করতে ভুলবে না। তো thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য।